Indefinite tense কোন tense?
Past
Past indefinite. কোনো কাজ অতীতকালে, কোনো কাজ অতীতকালে সম্পূর্ণ হয়েছিল এবং এর ফল আর বর্তমান নেই, এরূপ যদি বোঝায় তাহলে আমরা কি ব্যবহার করব? Past indefinite tense.
Tense.
আচ্ছা, চেনার উপায়, বাংলা কি আর শেষে কি থাকবে? ইয়া ছিলাম, ইয়া ছিলে, ইয়া ছিল, অর্থাৎ করে করিয়াছিলাম অথবা করিয়াছিলে, করিয়াছিলেন, করিলাম, করিলে, করিতে, এইগুলা যদি থাকে তাহলে আমরা ভাববো কি কোন টেন্সে আছে? Past indefinite tense. আচ্ছা, গঠন পদ্ধতি সাবজেক্টের পরে, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের past form.
পরে।
Structure subject plus V2 plus object. যদি অবজেক্ট থাকে তাহলে আমরা অবজেক্ট ব্যবহার করবো, আর যদি অবজেক্ট না থাকে তাহলে অবজেক্ট ব্যবহার করার দরকার নাই। আমি বাড়ি গিয়েছিলাম, এটা একটা উদাহরণ দেখতেছি, আমি বাড়ি গিয়েছিলাম।
গিয়েছিলাম।
আর এ পাশে আমরা কিছু কি লিখছি? ভার্ব লিখছি। ভার্বের present form, past form, past participle form, V1, V2, V3। আমরা এগুলো কি সংক্ষেপে বলতে পারি? কি one, V1, V2, V3।
B.
Eat, eat মানে কি? খাওয়া। ইট মানে কি? খাওয়া। Ate, eaten, go went gone, do did done, catch caught caught, catch caught caught, buy bought bought. এখন এখান থেকে আমরা যে কোনো একটা সেন্টেন্স ভার্ব নিয়ে আমরা কি করবো? কাজ করি। উদাহরণগুলো খেয়াল করি। দেখো, আমি বাড়ি গিয়েছিলাম। আচ্ছা, যাওয়ার ইংলিশ কি?
গো।
গো। আচ্ছা, এখানে দেখো যে গোর তিনটা চেহারা আমরা জানি না, গো, ওয়েন্ট, কাম।
জি।
তো আমি বাড়ি গেছিলাম, তাহলে আমরা স্ট্রাকচারে লিখলাম সাবজেক্ট V2 object. তাহলে এখানে সাবজেক্ট কে?
সাবজেক্ট হয়ে গেলে I.
I.
আচ্ছা, আই লিখলাম। এরপরে কি ভার্বের কয় নাম্বার? 2 Number form, past form.
দুই number.
তাহলে এই যে ভার্ব লিখলাম, যাওয়া, যাওয়ার ইংলিশ কি?
ও গো।
গো। আচ্ছা, তাহলে গোর কয় নাম্বার চেহারা?
দুই নাম্বার।
দুই নাম্বার।
তাহলে ওয়েন্ট। আচ্ছা, কোথায়?
হোম, বাড়ি।
বাড়িতে।
বাড়ি। তাহলে I went home. এখন এই সেন্টেন্সগুলো আমি যদি কি করতে চাই, নেগেটিভ, ইন্টারোগেটিভ অথবা ইন্টারনেগেটিভ এগুলো যদি করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কি দরকার?
নেগেটিভ।
সাহায্যকারী ভার্ব দরকার এগুলো করার জন্য।
ভার্ব।
কিন্তু এই সেন্টেন্সে কোনো সাহায্যকারী ভার্ব আছে?
না।
নাই। তাহলে সাহায্যকারী ভার্ব আমাদের কি করা লাগবে?
নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে। মনে রাখবা, সাহায্যকারী ভার্ব তিনজনকে নিয়ে আসা যায়। কয়জনকে?
তিনজন।
তিনজনকে। একটা ডু, একটা ডাস আর একটা did. Do আর ডাসটা প্রেজেন্ট টেন্সের জন্য, আর ডিডটা শুধু কোন টেন্সের জন্য? পাস্ট টেন্সের জন্য।
Past tense.
কোন tense? Past tense.
Past tense.
এখন কথা হচ্ছে, যদি কোনো সেন্টেন্সে তুমি ডিড ব্যবহার করো, কি করো?
Did.
Did ব্যবহার করো, তাহলে ওই সেন্টেন্সে ভার্বের আর 2 নাম্বার চেহারা থাকবে না, মানে পাস্ট ফর্ম থাকবে না। ওটার কি হবে? বেস ফর্ম হবে। কি হবে? Base form. মনে থাকবো? আচ্ছা দেখো, একটা খেয়াল করি, I went home, তাহলে এটা নেগেটিভ কি হবে?
I did.
I did not go home.
I did not go home. আচ্ছা, এখানে ওয়েন্ট ছিল, এটা কি হয়ে গেছে?
Go.
গো। তার মানে এই ডিড আসার কারণে ভার্বের কি হয়ে গেছে? Present form. আচ্ছা, ইন্টারোগেটিভ, আমরা জানি ইন্টারোগেটিভের সাহায্যকারী ভার্ব কি প্রথমে থাকে না? তাহলে দাও ডিড, এরপর কি সাবজেক্ট, তাহলে did I go home. আচ্ছা, এরপর ইন্টারোগেটিভ, তাহলে কি হয়েছে? Did I not go home. আচ্ছা, আর একটা উদাহরণ আমরা খেয়াল করি, আমি একটি কলম কিনেছিলাম। দেখো কি লিখলাম আমি, আমি একটি কলম কিনেছিলাম। আচ্ছা, এখন কিনছি না অতীতে কিনেছিলাম?
অতীতে।
এটা কি চিহ্ন আছে? লাম আছে না?
জি।
তাহলে আমরা ভাববো কোন টেন্স হবে?
Past tense.
Past indefinite.
Past
Past Indefinite.
Past indefinite.
Indefinite.
তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কে?
আমি।
আমি।
আচ্ছা, তাহলে অ্যাফার্মেটিভ, তাহলে সাবজেক্ট I. আচ্ছা, আয়ের পরে কি হওয়ার কথা?
কিনেছিলাম।
তাহলে ভার্ব হওয়ার কথা। তাহলে ভার্ব কি মানে কেনার ইংলিশ কি? বাই। বাই মানে কি করা? ক্রয় করা। কি করা?
ক্রয় করা।
ক্রয় করা। আচ্ছা, বাইয়ের 2 নাম্বার চেহারা কি?
Both.
Boat.
Buy, bought, bought, BOUGHT। আচ্ছা, কি কিনছিলা?
কলম। A pen.
একটা কলম না? তাহলে এ পেন। আচ্ছা, এখন দেখো যে এখানে কোনো সাহায্যকারী ভার্ব কি আছে?
নাই।
আছে।
আছে কি?
আছে।
দেখো যে আছে নাহি।
না।
নাই।
তাহলে আমরা নেগেটিভ করার জন্য সাহায্যকারী কি দরকার না?
জি।
আচ্ছা, তাহলে সাহায্যকারী ভার্ব কি আসবো?
Did.
Did.
জি।
তাহলে I did, তারপর কি হবো? নট না?
জি।
এই যে কি আছে? বট আছে না? এখন কওছে, এখন কি এটা এই ভার্ব কি আমরা এখানে বসাইতে পারবো? কয় নম্বর চেয়ারে বসবো?
না।
এক।
এক number.
Buy.
বা।
A pen.
A
Pen.
Buy.
Pen. আচ্ছা, ইন্টারোগেটিভ তাহলে কি হবে?
Did I?
Did I
Buy a pen.
a pen. আচ্ছা, interrogative
Did.
Did I not a pen?
Did I?
Buy pen.
did I not buy a pen. দেখো তো বিষয়গুলো বুঝতে পারছি কিনা?
G.
জি।
যদি বুঝে থাকো, এখানে কয়টা ভার্ব আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তোমাদের নিজের ইচ্ছা মতো, ঠিক আছে, সেন্টেন্স তৈরি করা, নেগেটিভ ইন্টারোগেটিভ এগুলা কি করে নিয়ে আসবা। কয়টা? পাঁচটা, মনে জানি থাকে। এটা বাড়ির কাজ, বাড়ির কাজ এটা।
আচ্ছা।